আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও জানবো 2026 সালে সৌদি আরব থেকে স্পেন যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, 2026 সালে সৌদি আরব থেকে স্পেন যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবো। প্রথমেই জানবো সরকারি ও প্রশাসনিক ফি। এক্ষেত্রে ভিসা ফি প্রায় 90 ইউরোর মতো পড়বে, যা প্রায় 395 থেকে 400 রিয়ালের মতো। অবশ্যই সেঙ্গেন ভিসার প্রয়োজন হবে। বিএলএস সার্ভিস চার্জ প্রায় 70 থেকে 100 রিয়ালের মতো পড়বে। মেডিকেল ইন্স্যুরেন্স বাবদ প্রায় 150 থেকে 300 রিয়াল পড়বে এবং অন্যান্য ফটোকপি, SMS, courier ক্ষেত্রে প্রায় 100 ইউরোর মতো পড়বে, 100 রিয়ালের মতো পড়বে। এজেন্সির মাধ্যমে গেলে এক্ষেত্রে এজেন্সি সার্ভিস চার্জ প্রায় 8,000 টাকা থেকে 8,000 রিয়াল থেকে শুরু করে 15,000 রিয়াল পর্যন্ত পড়তে পারে। ডকুমেন্ট প্রসেসিং ও লিগালাইজেশন এক্ষেত্রে প্রায় 1,000 থেকে শুরু করে 1,500 রিয়ালের মতো পড়বে এবং সম্ভাব্য মোট প্যাকেজ খরচ পড়বে প্রায় 10,000 থেকে শুরু করে 18,000 রিয়ালের মতো। অন্যান্য খরচ যেমন বিমান ভাড়া এক্ষেত্রে প্রায় 1,500 থেকে শুরু করে 3,500 রিয়ালের মতো পড়বে। ব্যাংক ব্যালেন্স, অবশ্যই আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে প্রায় 20,000 থেকে শুরু করে 30,000 রিয়ালের মতো থাকতে হবে। মোট খরচের সারসংক্ষেপ করলে যা দাঁড়াবে প্রায় 13,000 রিয়াল থেকে শুরু করে 23,400 রিয়ালের মতো, যা বাংলা টাকায় প্রায় 4,30,000 টাকা থেকে শুরু করে প্রায় 7,50,000 টাকার মতো পড়তে পারে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। Thanks for watching this video.